শতবর্ষের গোশালায় অতি বিরল ঘটনা ঘটল। বৃহস্পতিবার ভোররাতে জমজ বাছুরের জন্ম হয়েছে গোশালায়। এই প্রথম একই সাথে দুটি বাছুরের জন্ম দিয়েছে গোশালার একটি গরু। জমজ বাছুরের জন্ম দেওয়ার খবর ছড়িয়ে পড়তেই শাবক দুটি সহ গরুটিকে দেখতে আসছেন এলাকার মানুষ। অতি বিরল এই ঘটনায় রীতিমতো উৎসবের আমেজ তৈরি হয়েছে গোশালায়।
तो लोग देखेगा आएंगे तो अच्छा लगेगा। সঙ্গে মাকে রেখে বাবু, এর মাটাকে দে তো সঙ্গে। माँ को बांधो, माँ को यहाँ लाके बांधो, नहीं तो ये देखेगा।
মাকে নিয়ে
এটা চলতেছে গোদান পর্ব আমাদের, এই যে গোদান হয়, মানে গোদান পর্ব চলতেছে।
ঠিক আছে।
এরা বিলপাড়া থেকে আসছে, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এরা বিলপাড়া থেকে এখানে আসছে।
JALPAIGURI গোশালাতে প্রথমবার দুটি বাচ্চা হয় একসঙ্গে, জোড়া বাচ্চা গরুর। এটা আমরা আজ পর্যন্ত 111 বছর ইতিহাসে দেখিনি, যেটা মানুষের তো হয়ে থাকে, কিন্তু গরু যে দুটি বাচ্চা একসঙ্গে হয় এটা প্রথমবার JALPAIGURI.
দুটো কি কি বাচ্চা দুটো?
দুটি ছেলে বাচ্চা। হ্যাঁ, তা সেটাই ভেবে নিতে হবে।
তার আগে
শিব ঠাকুরের আশীর্বাদ, কৃষ্ণ তো এখানে আছেই সবসময়, এবার শিবেরও আশীর্বাদ পড়েছে বলেই দুটো বাচ্চা একসঙ্গে হয়েছে।
আপনার নাম?
শঙ্কর মালাকার, JALPAIGURI.
মানে আমি খুবই বলতে আনন্দ বোধ করছি যে এটা একটা অলৌকিক ঘটনা, যেটা ধরুন আমরা কেন আমাদের সিনিয়ররা যারা আছে বাবাদের কাছ থেকেও শুনিনি, কোনোদিনও শুনিনি যে গরুও যমজ বাচ্চা দেয়। এই প্রথম আমাদের 125 বছর গোশালা বয়স হচ্ছে, এই 125 বছরের মধ্যে প্রথম যে আমাদের গোশালায় ঘটনা যে ঘটলো, যেটা অলৌকিক ঘটনা, যে আমাদের আজকে কাল রাত্রে এই গরু যমজ বাচ্চা দিয়েছে।
তার সাথে একটা অন্য একটা প্রোগ্রাম।
তাছাড়া আজকে আমাদের এমনি আজকে এর উপলক্ষে আমরা খুশি মহলে জন্য আমরা আজকে গোদান যে আছে আমাদের সমাজের থেকে এসে একটি গোদান গোশালায় গোদান করা বাচ্চা সমেত গোদান দিচ্ছে।
আপনার।